এই গরমের দুপুরের খাবারে যদি থাকে এরকম লাউ এবং মাছের মাথার ঘন্ট, তাহলে তো আর কথাই নাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি লাউ এবং কাতল মাছের মাথা দিয়ে ঘন্ট। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার যতটুকু লাউ লাগবে কেটে, তারপর এখানে আমি একটা মাথা নিয়ে নিয়েছি। তো এবার আমি লাউ এবং মাছের মাথাটাকে কেটে নেব। তো মাছের মাথা এবং লাউকে দেখুন আমি কেটে নিয়ে নিয়েছি। আমি আমার মতো করে মাথাটা শুধু আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি, আর লাউগুলো আমি এভাবে পাতলা করে কেটে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন। তো এরপর আমি চলে আসলাম চুলায় রান্না করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তো তেলটা যখন গরম হবে তখন আমি মাছের মাথাগুলো একটু ভেজে নেব। তো আপনারা যদি চান তাহলে কিন্তু মাছের মাথাটা নাও ভাজতে পারেন, কিন্তু ভেজে দিলে কি হবে, খেতে মজাও হবে, আবার একটা ঘ্রাণও হবে। তো আমি এটা ভেজেই রান্না করি। তো মাছের মাথায় একটু হলুদ লবণ লাগিয়ে তারপর আমি এটাকে ভেজে নেব। তো খুব কড়া করে ভাজবো না, আমি এক পিঠ হালকা করে আর এক পিঠ দুই পিঠ একটু উল্টে দিয়ে দেখুন আমি এভাবে এটাকে ভেজে নিলাম। তো উল্টে দিলাম আমি, একটু পরে আবার এটাকে তুলে নিলাম। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাথাকে তুলে নিয়েছি। এখন যে তেলটা রয়েছে এই তেলের ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না। আমি যখন দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে সে পর্যায়ে আমি খুবই অল্প পরিমাণ একটু আদা এবং রসুন বাটা দিয়ে দেবো। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। লাউ রান্নার ভিতরে আদা রসুন বাটা না দিলেও চলে। যেহেতু আমি মাছের মাথা দিয়ে রান্না করব তার জন্য আমি হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এখানে লাউয়ের ভিতরে একটু লবণ বেশি লাগে, আমি 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো খুব একটা ভরে দেইনি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দেবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো এরপর আমি এগুলোকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না বের হয়। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা মাথাগুলো এখানে দিয়ে দেব। তো এই মশলার সাথে আমি 2-1 মিনিটের মতো একটু এই মাছের মাথাটাকে একটু ভুনে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো আমি একটু হালকা আঁচে এটাকে রান্না করব।
তো দেখুন ফিরে আসছি, আমার মাছের মাথাটা একদম ভুনা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো লাউগুলো। লাউগুলো দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দেব। তো এই এখন আমি খুব একটা নাড়াচাড়া করব না, এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে লাউ এমনিতেই কমে যাবে, কারণ লাউ তরকারিতে অনেক পানি উঠে, এক্সট্রা কোনো পানি দিতে হয় না। আপনারা যদি এইভাবে লাউ রান্না করেন তাহলে লাউতে কিন্তু এক্সট্রা পানি দিবেন না, পানি দিলে কিন্তু লাউয়ের স্বাদটা নষ্ট হয়ে যায়। আপনারা এভাবে পানি ছাড়া যদি লাউটা রান্না করে খেয়ে দেখেন, দেখবেন লাউয়ের স্বাদ কত পরিমাণ থাকে এবং মিষ্টিও লাগে, লাউটা খেতে অনেক অনেক টেস্টি থাকে। তো আমি এখানে কোনো রকম কোনো পানি দেইনি, দেখুন লাউ থেকে অনেকটাই পানি উঠে গেছে। তো আরও পানি উঠবে, আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি আবারও প্রায় 5 থেকে 10 মিনিটের মতো এটাকে রান্না করব ঢাকনা দিয়েই। তো দেখুন কত পানি উঠে গেছে লাউ থেকে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দেই নাই, লাউ থেকেই যে পানি উঠছে এটা থেকে আমার রান্নাটা হয়ে যাবে। ঢাকনা তুলে এবার আমি একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ, এভাবে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু কাঁচামরিচটা এ পর্যায়ে দিলে কিন্তু যাই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ হয়। আমি আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করবো এটাকে। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো আমার কাছে ফ্রেশ যে ধনিয়া পাতা সেটা নেই, আমার কাছে এটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, এটা আছে, এটা আমি 3-4টা পাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিলাম। এটা দিলেও কিন্তু ঘ্রাণ অনেক সুন্দর হয়। তো ফাইনালি আমার রান্নাটা দেখুন রেডি হয়ে গেছে, আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। বিশ্বাস করুন এটা যে এত পরিমাণে টেস্ট হবে বুঝতেও পারিনি। আপনারা একবার হলে এভাবে রান্না করে ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অল অপশনটা অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।